এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আমরা অনেকেই ফেসবুক ব্যবহার করে থাকি, কিন্তু ফেসবুকের যে মানে stylish name সেটা কিন্তু আমরা অনেকে চেঞ্জ করতে পারি না। তো আমাদের নর্মাল নেম থেকে Facebook stylish name কীভাবে অ্যাড করব আমাদের প্রোফাইলে, সে নিয়ে আজকে মূলত ভিডিও। সো কীভাবে আমরা ফেসবুক স্টাইলিশ নাম চেঞ্জ করব সেটা সম্পূর্ণ সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি কোথায় স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছ এরকম ফেসবুক stylish name আপনার আইডিতে আপনি আপনার ইচ্ছা মতো বসাতে পারবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। অলরাইট ভিউয়ার্স, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। সো তোমরা সবাই মোবাইল স্ক্রিন দিকে লক্ষ্য করো। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমাকে যে ফার্স্ট যে কাজটি করতে হবে, ফেসবুক লাইটে সেই আইডিটি লগ ইন করতে হবে, যে আইডিটি আমি ফেসবুক stylish নাম চেঞ্জ করতে চাই। সো আমি ফেসবুক লাইটটি ওপেন করি। তো ফেসবুক লাইট যদি আমি ওপেন করি, আমি ফেসবুক মানে আইডিটি এখানে লগ ইন করেছি। তো এখানে আগে আমি ফার্স্ট আপনাদেরকে সে নামটি দেখাবো লাইভ প্রুফভাবে। তো তার জন্য আমি এখানে চলে যাব, ডান দিকে যে থ্রি ডট, সেই থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পর প্রোফাইলের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ফেসবুকের আইডিটির নাম কি আছে। তো অবশ্যই আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই আইডিটির নাম আছে রানা শেখ। তো রানা এসকে এই আইডিটির নাম দেওয়া আছে। তো এই নামটিকে আমি স্টাইল stylish করে রানা লিখবো, stylish নেম করব। তো অবশ্যই লাইভ প্রুফভাবে ফেসবুক আইডিটি তোমরা দেখে নাও, তাহলে অবশ্যই তোমরা করতে পারবে। তো স্টেপ বাই স্টেপ ফলো করো, অবশ্যই তোমরা খুব সহজে নামটি চেঞ্জ করতে পারবে। তো এবার যে কাজটি আমাকে করতে হবে, সোজা প্লে স্টোরে চলে যেতে হবে। তো এখান থেকে আমি চলে যাব গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আমাকে সার্চ বারে লিখতে হবে ট্রাস্ট ভিপিএন। তো এখানে আমার ইনস্টল আছে, এখানে ওপেন করলে আমার কাজ চলবে। তারপরে এখান থেকে প্লে স্টোরে আরেকটি মানে অ্যাপ আপনাকে ই করতে হবে, ইনস্টল করতে হবে ফেসবুক লাইট। তো ফেসবুক লাইটটি অবশ্যই আপনি মোবাইল লাগবে না, stylish নেম করতে পারবেন না। তো আমার ফেসবুক লাইটও আমার মোবাইলে কিন্তু ইনস্টল আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন ওপেন করলে কাজ চলবে। এবার আমি চলে যাবো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো অফিসিয়াল অ্যাপস আসার পর এখানে সার্চ করে এখানে আমি লিখবো Problem solve today tech, মানে একটি গ্রুপ আছে আমার, সেই গ্রুপের আসলে এখানে নিচের দিকে একটু তুলতে হবে আমাকে। তোলার পর এখানে আমি পেয়ে যাবো সেই stylish নেমের জাপান স্পেস এবং সিম্বল। তো এখান থেকে আপনাকে কপি করতে হবে। তো কপি করার জন্য জাস্ট আপনাকে এখানে একটু টাচ করে ধরতে হবে, তাহলে কিন্তু এটা কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর আপনাকে চলে যেতে হবে আপনার যে কোনো জায়গায়, নোটে কিংবা হোয়াটসঅ্যাপ কারোর চ্যাটে। তো আমি নোটে গেলাম। তো নোটে যাওয়ার পরে সেটাকে আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে সেই নামটা এখানে আমাকে লিখতে হবে। তো নামটি লেখা হয়ে গেলে এখানে আমাকে পুরো নামটি এখানে আমাকে কপি করতে হবে।
তো নামটি কপি করলাম। কপি করার পর আমি সোজা চলে যাব ভিপিএনে। তো সেই ভিপিএনে যাওয়ার পর আমি এখানে Japan Japan country আমাকে কি কানেক্ট করতে হবে।
Where are you buying from?
তো আমার জাপান কান্ট্রি এখানে কানেক্ট আছে, দেখতে পাচ্ছেন কানেক্ট আছে। তো আমি চলে যাবো ফেসবুক লাইট, লাইটে আসার পরে এখানে আমি চলে যাবো সেটিং, সেটিংয়ে আসার পরে এখানে চলে আসবো পার্সোনাল অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে যাব। তো যাওয়ার পরে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে আমাকে নেমের পরে ক্লিক করবো। তো নেমটা ক্লিক করার পরে এখানে আমাকে নেমটি আগের যে নেমটি আছে নর্মাল সেটা এখানে রিমুভ করতে হবে। তো রিমুভ করার পরে এখানে আমাকে একটু পেস্ট করব, এখানেও পেস্ট করব। তো দুই জায়গায় পুরোপুরি নামটি পেস্ট করার পর এখানে এখান থেকে আমাকে কাটতে হবে স্যাম্পল এবং এ, আর এখান থেকে আমাকে কাটতে হবে এন এর আগে মানে পরে থেকে এদিকে কেটে দেবো। তো কেটে দেওয়ার পর এখানে আমাকে ক্লিক করতে হবে রিভিউ চেঞ্জ। তো রিভিউ চেঞ্জের উপর যদি আমি ক্লিক করি তো আমার সামনে নতুন একটি এরকম পেজ শো করবে। তো শো করার পর এখানে আমাকে দুটো অপশন আছে। তো এই নামটি যদি ভালো লাগে তো এটা দেবো, আমি নিচ কার্ডটা আমার ভালো লাগছে তো সেক্ষেত্রে আমি নিচে এখানে সিলেক্ট করবো। তো সিলেক্ট করার পর এখানে আমাকে ফেসবুক ফেসবুকে যে পাসওয়ার্ডটি আমার আছে সেই পাসওয়ার্ডটি দেওয়ার প্রয়োজন হবে এবং নিচের দিকে এখানে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিই, তো পাসওয়ার্ডটা দিলাম। এবার আমার যে কাজটি, এখান থেকে আমার যদি সেভ চেঞ্জে ক্লিক করি তাহলে কিন্তু আমার ফেসবুক stylish name change কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে খুব সহজেই stylish নাম অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।